হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আমি আরও একটি নতুন সকালে একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে আমি কিন্তু চলে যাচ্ছি মাঠের দিকে। আর আকাশটা দেখো ভালোই মেঘ করেছে কিন্তু। তো মাঠের দিকে কেন যাচ্ছি সেটা বলি। তো আমাদের পাশে যে জেঠিমা রয়েছে না, সেই জেঠিমাদের মাঠে একটা পুকুর রয়েছে। পুকুরটা বেশ বড়, সেই পুকুরে আজকের মাছ ধরা হচ্ছে, মানে জল ছেঁচা হয়েছে। তো সেই মাছ ধরাটাই আমি এখন দেখতে যাচ্ছি। তো যে মাঠটায় ঘোড়া দৌড় হয়েছে না, ওই মাঠেরই মাঝখান বরাবর জেঠিমাদের পুকুরটা রয়েছে। তো অনেকটাই বড় পুকুর, আর অনেক কালকের থেকে মেশিন বসিয়েছে, জল ছেঁচা হয়ে গেছে। আর জেঠু জেঠিমা ওই যে দেখো সবাই এখন মাছ ধরছে। তো বেশ ভালোই মাছ হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর মাছ ধরা দেখতে কিন্তু আমার তো ভীষণই ভালো লাগে মাছ ধরা দেখতে, আর মাছ ধরতেও বেশ মজাই লাগে। কিন্তু এত সকালে আর কাদায় নামা যাবে না, সেই জন্য আর এ করলাম না। আর এই দিকে দেখো প্রচুর চুনো মাছ হয়েছে। তো এখানে চুনো মাছ বলতে সেই পুঁটি মাছ আর এইরকম অনেক ধরনের মাছ এখানে আছে দেখো। তো অনেক মাছেরই নাম আমি নিজেও জানি না। তো ওর মধ্যে রয়েছে ট্যাংরা মাছও হয়েছে, আর ওই মটি মাছ যেটাকে বলে, মনে পড়ছিল না, মটি মাছ। এইখানে বেশিরভাগ মটি মাছটা রয়েছে। আর এখানে পুঁটি মাছ রয়েছে, শিঙি মাছ রয়েছে, মাগুর মাছও রয়েছে। ওগুলো অন্য হাঁড়িতে তুলে ধরেছে আর কি। আর দেখো অনেকগুলো শোল মাছ এখানে তোমরা দেখতেই পাচ্ছ জলের মধ্যে কেমনভাবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সাইজগুলো বড় বড়ই। তো জেঠু জেঠিমাদের এই পুকুরটা অ্যাকচুয়ালি মানে ভাড়ায় নেওয়া আর কি, ভাড়ায় নেওয়া বলে তো, মানে একজনের কাছ থেকে নিয়েছে আর কি, তো টাকা দিতে হয় তাদেরকে। আর এই দেখো বেশ বড় বড় মাছ হয়েছে কিন্তু। আর যেহেতু মাঠের পুকুর, আর মাঠের পুকুর তো এমনিই যখন বর্ষাকালে পুরো ভিজে যায়, মানে ভেসে যায় আর কি পুকুর, যখন মাঠ যখন পুরো ডুবে যায় আর কি, তখন তো ওই সময় অনেকটাই মাছ হয় পুকুরে। আর ওই যে দেখো একটা বড় দেখে শোল মাছ কিভাবে উপরের দিকে উঠে চলে যাচ্ছে, তো দেখতে কি দারুণ লাগছে তাই না?
চলে যাচ্ছে,
তো আমার তো ইচ্ছা করছিল যে কাদাতে নেমে যাই, কিন্তু কাদায় নামা যাবে না, কারণ আমার সকালের এখন কোনো কাজই হয়নি। আমি উঠেই মাত্র হচ্ছে মাছ ধরা দেখতে চলে এসেছি।
নিজে থেকেই উঠে গেছে ওর উপরে।
আর এইখান থেকে জেঠিমা ওইখানে ওই রকমভাবে জলের মধ্যে দিয়ে ঝুড়ি দিয়ে দিয়ে চুনো মাছ তুলে নিচ্ছে। এইভাবে প্রচুর চুনো মাছ হয়েছে, প্রচুর চুনো মাছ হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ জলটার মধ্যে দেখো সাদা সাদা মতো হয়ে আছে, ওইগুলো কিন্তু সব চুনো মাছ, মানে ওই পুঁটি মাছ আর মোয়াটি মাছ ওইগুলো। এছাড়াও কই মাছ টাছ হয়েছে কি অতটা জানি না, কিন্তু শোল মাছ অনেক হয়েছে।
আর তেলাপিয়া মাছ। তো এখন ওই যে দেখো ওইখানেও একটা মাছ রয়েছে, সেই মাছটাই ঘুরপাক খাচ্ছে আর কি, একবার জলে নামছে আবার ডাঙায় উঠে যাচ্ছে। মাগুর মাছও রয়েছে কিন্তু বড় বড়। আর আকাশের অবস্থাটা অতটা ভালো না, ওই যে দেখো ওই যে অত দূর পর্যন্ত কিন্তু এই পুকুরটা অনেকটাই লম্বা, ওই যে ওখান থেকে অত দূর পর্যন্ত। আর আকাশটা দেখেছো তো, আকাশ কিন্তু মেঘ করে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। তো তাদের বৃষ্টি আসার আগেই মাছগুলো ধরে নিতে হবে, নইলে হচ্ছে আবার এটা জল ভর্তি হয়ে যাবে।
দিক দিয়ে ধরে ধরে যাচ্ছে।
বড়টা গেল কোথায়?
ধরেন
তুলে নিয়েছো? এই দাঁড়া।
তুই আর নেচে লাভলে কেন? নেচে লাভলে কেন? উপরে থাকবো।
ওগুলো মাছ গুছো কাদায় ফাটাং করে লেগে পড়েছে।
হ্যাঁ, হাত পাকলি তো ওই জন্য গলায় পানি।
ওগুলো ওই ইয়ে মাছ মাছ সব ধুতে হবে, মাছ মাছ সব ধো, ধুয়ে মাছ মাছ সব টেনে যাই সামনে যাও, এই সামনে জলের কাছে দিয়ে দেবো।
তো যতবারই মাছ ধরতে যায় শোল মাছগুলো লাফিয়ে লাফিয়ে সব হাঁড়ি থেকে বাইরেই বেরিয়ে যাচ্ছে। যতবারই তুলে তুলে হাঁড়ির মধ্যে রাখি সেখান থেকে লাফিয়ে লাফিয়ে বাইরে চলে যাচ্ছে। ওই যে দেখো কীভাবে তিরিং তিরিং করে লাফাচ্ছে। এটা তো খুবই লাফায়, আমাদের পুকুর থেকে যখন বাবা মাছ ধরে তখনও এরকম লাফাতে থাকে। তো বেশ বড় বড় মাছ ধরছে, আর দেখো তুলে তুলে রাখছে, আবার ওরা লাফিয়ে লাফিয়ে নিচে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ওই যে জেঠু জেঠিমাটাকে দেখাচ্ছি না, ওনারা সবসময়ই মাছ ধরে, খুব মেছো টাইপের ওই জেঠু, প্রতিদিনই মাছ ধরে। আমাদের সামনে একটা খাল রয়েছে, সেই খাল থেকে তো উনি প্রতিদিন মাছ ধরেন, প্রতিদিন। আর হচ্ছে ওদের এই পুকুরটাতেও বেশ ভালোই মাছ হয়েছে। তো আমি ভাবলাম একটু ওই সাইডটার দিকে যাই, মানে ওই মাথার দিকটায়, ওই মাথার দিকেও এরকম একটুখানি পুকুর মতো, মানে গর্ত মতো করে ওখানে জল ভর্তি করা আছে, ওখানেও কিন্তু চুনো মাছ ভর্তি। তো ওখান থেকে ওরা পরে ধরবে, এখন এই দিকটায় সব বড় মাছগুলো ধরে নিচ্ছে, তারপরে হচ্ছে চুনো মাছগুলো ধরবে। আর ওই দেখো পাখিও চলে এসছে, ব্লু কালারের কি পাখি ওটা, তো মাছরাঙা পাখি বোধ হয়। তো ওই মাছরাঙা পাখি মাছ খাওয়ার জন্য চলে এসছে, কিন্তু আমি এসে ডিস্টার্ব করে দিলাম, আমি আসলাম সে উড়ে চলে গেল। তো যাই হোক, দেখো মাছ ওর মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, জানি না ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ, কিন্তু মাছ প্রচুর রয়েছে ওখানে। আর আকাশ দেখো মেঘ করে আসছে। আমি চলে যাই, আর বেশিক্ষণ থাকবো না, কারণ আকাশের অবস্থা ভালো নয় আর আমার একটু কাজ বাজ করতে হবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ট্যাংরা মাছগুলো আলাদা করে দেবে। এইটা নিয়ে ওখানে চলে যাও, হয় ওখানটা এই নেট পাতো, এই নেট পাতো, সুন্দর করে পেতে দুবার করে পেতে দেবে। দিয়ে আর এর ফলে ট্যাংরা ইয়ে মাছ মাছ সব দেয়, উল্টো পাল্টা জল হবে, তাহলে সাজিয়ে যাবে। ওই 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 হাঁড়ি করে কেটে বা ওই যে বালতি করে কেটে কেটে নিয়ে চলে যাবে। ওখানে চলে যাও, ওখান থেকে পাতবো।
কি এই মাছ কাটিয়ে নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ
নিয়ে
তো বন্ধুরা দেখো এই চুনো মাছগুলোকে সব একটা প্লাস্টিকে ঢালা হয়েছে।
দেবে।
আর এই দেখো বড় মাছের হাঁড়ি এটা, তো মানে মাছগুলো পুরো কালো হয়ে আছে কাদাতে, তো ধুইলে আরও ভালো দেখতে পারতে তোমরা, কিন্তু এখন ওই জেঠু নিয়ে চলে যাচ্ছে, আমি ওদের বাড়ি এখন যাব না।
আর ওর মাছ করে একটা জায়গায় যাও ঢেলে দেবে।
আর যদি যেতাম তাহলে দেখাতাম তোমাদেরকে। আর এই দেখো এই চুনো মাছগুলো থেকে এর মধ্যে কিন্তু অনেক শিং মাছ রয়েছে, তো শিং মাছগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে। আর তাছাড়াই ওই মটি মাছ, তারপর পুঁটি মাছ, ওগুলো তো একসাথে থাকছে। আর এই যে ফুলি মাছ, ফলি মাছ না ফুলি মাছ কী মাছ বলে জানি না, সে পাতা পাতা মতো দেখতে, ওই যে দেখো বড় বড় হয়ে আছে দু তিনটে, ওই রকম মাছও এর মধ্যে মিক্সড করা আছে, ফলি মাছ যতটা সম্ভব। তো এইগুলো আলাদা করে নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ কত মাছ, পুরো সাদা হয়ে আছে মাছে। তো যাই হোক, সাইজগুলো খুব একটা বড় নয় বন্ধুরা, এটাই মানে ছোট ছোট সাইজের। আর একটু পুঁটি মাছগুলো যদি বড় বড় হতো তাহলে ভালো হতো, কিন্তু পুঁটি মাছগুলো ছোট ছোট। এই পুকুরে যদি ছিপ ফেলা যেত টপ টপ করে পুঁটি মাছ উঠতো, কিন্তু আমি তো জানতামই না যে জেঠিমাদের মাঠের মাঝখানে একটা পুকুর রয়েছে। যদি জানতাম আমি ছিপ নিয়ে অবশ্যই চলে আসতাম। তো দেখো কী হারে পুঁটি মাছ হয়েছে। আর নিচে ওই জেঠিমার ছেলে আর আরও একটা জেঠু, ওরা সবাই মিলে এখন মাছ ধরছে। আর ওপরে এই জেঠিমারা এই মাছগুলোকে সাইড করে নিচ্ছে। তো এগুলোকে আবার ধুইতে হবে জলে, কারণ কাদা কাদা লেগে আছে, তো এগুলোকে আবার ধুয়ে নিতে হবে।
ও আসি দিই সরো, জল ফেল দাও।
হ্যাঁ দাও, ট্যাংরা মাছগুলো বেছে নি।
এই সব একসঙ্গে দিয়ে দেবো না তো?
হ্যাঁ তুমি দাও না, ঢালো।
ট্যাংরা মাছ নেই, বেছে নিয়ে এসছি।
ট্যাংরা মাছ বেছে নিয়েছি, এখানে কটা রয়েছে?
তুই জল দাও, জল দাও। ভালো জল মারো।
জল তো মারবে ট্যাংরা মাছ তো।
সব ফুটি।
তো বন্ধুরা, জেঠিমারা মাছ ধরছে ধরুক, আমি চলে যাই বাড়ির দিকে। আমার মাও ডাকছে, তো আমি চলে যাচ্ছি। আর আকাশ দেখো পুরো মেঘ করে আছে, তো তাড়াতাড়ি গিয়ে কাজ বাজগুলো করে নিই। আমার আজকে 10টা থেকে পড়ানো রয়েছে, বাট পড়াতে যেতে পারবো কি জানি না। যদি কাজ বাজ কমপ্লিট করে নিতে পারি তাহলে যাবো, নইলে বিকালে পড়াতে যাবো। তো যাই হোক, দেখো চারিদিক হাওয়া হচ্ছে, কিন্তু প্রচণ্ড জোরে জোরে হাওয়া হচ্ছে বন্ধুরা। আর এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি। আর বাবা আগের দিন একটা আম নিয়ে এসেছে, তো এইটা কাঁচা মিটে আম। তো বাবা বলেছে আম ডাল করতে, কিন্তু কাঁচা মিটে আমে ডালটা যে কতটা টক হবে সেটা আমি জানি না, কিন্তু যেহেতু বাড়ির সবাই বলছে আম ডাল খাবে, তাই এটা দিয়ে আম ডাল বানাবো। যদিও ডালটা টক হবে কিনা সন্দেহ আছে। হে বন্ধুরা দেখো আমার রান্না বসানো শুরু করে দিয়েছি আমি। আর আমি বাইরে আজকে উনানে রান্না করছি, আর এখন আমি আম ডালটা করছি, তার জন্য আমটাকে এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো ওই জেঠিমারা আমাদের একটু চুনো মাছ দিয়ে গেছে, আর এই যে চুনো মাছগুলো কতটা দেখো, এই এখন কখন কাটবো আমি, আমার মনে হয় আজকে সকালে আর পড়াতেই যাওয়া হবে না। তো না কাটলে এগুলো নষ্টও হয়ে যাবে, কারণ অনেক সকাল থেকে ধরা। হে বন্ধুরা আমার দেখো মাছগুলো কাটা হয়ে গেছে। আমি এক সাইডে মটি মাছ আর এক সাইডে চিংড়ি আর এক সাইডে পুঁটি মাছ, এইভাবে যতটা সম্ভব পেরেছি আলাদা করে করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো এখন এগুলোকে আমি ভেজে নেবো আস্তে আস্তে। আর তারপরে আমি না আগের দিন মা বাজার থেকে দুধ এনেছিল, তো দুধটা না কেটে গেছে জানো, প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে গরুর দুধ তাও কেটে গেছে। তো কী করা যাবে সেটা নিয়ে এখন আমি ভাবছি একটু ছানা তৈরি করি। তার জন্য কাটার সাথে সাথে তো অলরেডি ছানা হয়েই যায়, তার সাথে একটু চিনি মাখিয়ে আর এই যে প্লেটের মধ্যে এরকম দিয়ে আর পাশের বাড়ি বৌদিদের ফ্রিজে দিয়ে এসেছি। তো ওখানে একটু ঠান্ডা মতো হলে তারপরে খাবো। আর এই যে দেখো বন্ধুরা আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু সাইড সাইড করে এরকম তিন ভাগে মাছটা রেখে দিয়েছি। আর এদিকে আমার দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি একটা চচ্চড়ি করেছি, আর এখানে ভেন্ডি আলু ভাজা আর একটু পটলও ভেজেছিলাম, আর এদিকে রয়েছে আম ডাল। তো মোটামুটি এটাই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ দুপুরের। তো বন্ধুরা এতটাই গরম হচ্ছে আমার আর কিছুই ভালো লাগছে না, তাই বৌদিদের বাড়ি থেকে কিন্তু আমি দৌড়ে গিয়ে বরফ নিয়ে চলে এসেছি। আর দেখো বৌদিদের বাড়ি যখনই বরফ আনতে যাই তখনই বৌদি এইরকম একটা বক্স দিয়ে দেয়। তো দেখো এক বক্স বরফ, কি বড়। তো আমি কিন্তু এটা পুরোটাই জলের মধ্যে দিয়ে দেবো, দিলে পুরো জলটাই ঠান্ডা হয়ে যাবে। আর এতটাই বরফ জমে গেছে যে বক্সের ওপরের ওখানেও একটা বরফের লেয়ার পড়ে গেছে।
তো এই বরফটা নিয়ে যেন মনে হচ্ছে সারা মুখে একটুখানি মাখি, কি ঠান্ডা, বেশ ভালো লাগছে। হে বন্ধুরা, তো দেখো আগের দিন আমাদের গাছ থেকে যে ভুট্টাটা তোলা হয়েছিল সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। দেখো তার মধ্যে দুটো তিনটে ভুট্টা তো হয়নি, একটু একটু হয়েছিল। আর এই ভুট্টাটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ বড় বড় দানা হয়েছে আর শক্ত শক্ত দানা হয়েছে। তো এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগবে পুড়িয়ে। তো এটাকে পুড়িয়ে খেতে হবে। দেখো মাথার দিকটা আরও হয়তো হতো, কিন্তু তবুও যা হয়েছে অনেক। মানে বাড়ির গাছে লাগানো প্রথমবার ভুট্টা খাবো, তো ভাবতেই মজা লাগছে। তো বন্ধুরা তারপরেই দেখো একটু বিকাল মতো হয়ে এসছে, আর আমি পড়াতে যাওয়ার আগেই একটুখানি সিমুই বানাবো ভাবছি, কারণ একটু খিদে খিদে পাচ্ছে। তো একটু সিমুই বানিয়ে নেবো, তার জন্য এক প্যাকেট সিমুই নিয়ে নিয়েছি। আর এটা সেই 10 টাকা করে যে প্যাকেটগুলো হয় না, ওই প্যাকেট সিমুই। আর এখানে একটা থালার মধ্যে এইভাবে ঢেলে নিয়েছি, আর এগুলোকে একটুখানি ভেজে নেবো। এই সিমুই বানানোর রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই জিজ্ঞাসা করে করে বানিয়েছি। তো মা বললো যে এগুলোকে ঢেলে একটুখানি ভেজে নিতে হবে, মানে শুকনো কড়াইতে একটু ফ্রাই করে নিতে হবে। তো আমি সেটাই করছি এখন। এটাকে এখন একটু ফ্রাই মানে একটু ভেজে নেব কিছুক্ষণ, তারপরে হচ্ছে এটার মধ্যে দুধ দিতে হবে। তো মা যেভাবে বলেছে আমি সেভাবে একে একে করেছি। তো আমাদের বাড়িতে যা ইনগ্রিডিয়েন্টস ছিল সেই দিয়ে, যা ইনগ্রিডিয়েন্টস বলতে সিমুইতে একটুখানি ওই বাদাম টাদাম দিতে হয়, কিশমিশ এইগুলো দিতে হয়, বাট ওগুলো এখন আমাদের বাড়িতে অ্যাভেলেবেল নেই, সেই জন্য ওগুলো দিচ্ছি না। তো তাতে কী হয়েছে, শুধু দুধটাই রয়েছে, তো দুধ দিয়েই এটা বানাবো। তো তার জন্য দেখো এখানে একটু ভালো করে ফ্রাই করে নিলাম, এরপরেই আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো দেখো বন্ধুরা, এর মধ্যে এরপরেই আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। তো তোমরা কারা কারা সিমুই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু সিমুই খেতে খুব ভালোবাসি, আর আমার একটু সিমুই একটু রসালো রসালো টাইপেরই ভালো লাগে, একদম শুকনো সিমুইটা আমার আবার ভালো লাগে না। তো একটু মানে একটু দুধ দুধ থাকবে সেই রকমই ভালো লাগে, একটু পাতলা পাতলা টাইপের সিমুইটা। তো সেটার জন্য আমি একটু পাতলা পাতলাই করব ভাবছি। আর এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তো চিনি দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি নিয়ে, আর এটা করতে তো বেশিক্ষণ টাইমই লাগে না। তো কিছুক্ষণ এরকম নাড়িয়ে নিয়ে একটুখানি হালকা হালকা দেখো অলরেডি নরম হয়ে এসছে, আমার সিমুই কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এক প্যাকেট সিমুই বানিয়েছি সেই জন্য সিমুইয়ের পরিমাণটা কিন্তু অল্প, ও তাতে কোনো অসুবিধা নেই, ওটাতেই হয়ে যাবে। তো আমি এটা অল্প করে এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ এরপরে আমি চলে যাব পড়াতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আমি এখন গরম গরম সিমুই খেয়ে দেখবো যেটা কেমন হয়েছে।
সত্যি সিমুইটা কিন্তু বেশ ভালো লেগেছে বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অনেক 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 thanks. এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাড়িতে যাদের যাদের ইচ্ছা হচ্ছে সিমুই বানাতে তারা কিন্তু ছটপট বানিয়ে খেয়ে নাও। তো চলো।